আসসালামু আলাইকুম। জি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখেন, আজকে আপনাদেরকে নিয়ে আসছি ছোট্ট একটা বাগানে। এখানে দেখেন মেবি 15 থেকে 16 ফিট হবে একটা রুমের মতো। হ্যাঁ, এই যে এতটুকু, চার কোণে চারটা গাছ লাগাই দিয়েছে। আর দেখেন কি পরিমাণ আঙুর হয়ে আছে। আল্লাহু আকবার। চারটা গাছে এত পরিমাণ আঙুর হয়েছে, আসলে যদি বাস্তবে আমি দেখাইতে পারতাম আপনাদেরকে, তাহলে বুঝতে পারতেন যে কি অবস্থা। একটা 15 থেকে 16 ফিট একটা রুম, চার কোণে চারটা গাছ লাগাইছে। দেখেন SignMuscat কিভাবে হয়ে আছে। আল্লাহু আকবার। এবং এগুলো ব্যাগিং করে নাই, না করার কারণে অনেকটা স্পট আছে, মানে এর আগেরগুলো যেমন ফ্রেশ ছিল, এটা অতটা ফ্রেশ না। আর হলো থিনিং হয়তো একবার দুবার করছে, যার কারণে যে ভিতরে ছোট রয়ে গেছে, সেগুলো বড় হয়নি। কিন্তু মাশাআল্লাহ ফলন অনেক হয়েছে, অসংখ্য থোকা হয়ে আছে। এবং এই দেখেন, এই আঙুরগুলো 18 থেকে 19-এর কাছাকাছি হয়ে যাবে। এটা ইউলিস্ট হয়ে গেছে, দেখেন এটা হলদে ভাব হয়ে গেছে। এটা কিন্তু সবুজ অনেকটা, এই যে এটা সবুজ, এটা হলুদ হয়ে গেছে, এটা পরিপূর্ণ মিশ্রতা চলে আসছে। ওরা একটু কালার চার্ট আছে, কালার চার্ট দিয়ে মিলায়ে দেখে এবং দু একটা থেকে পেরে এরা হারভেস্ট করে। মাশাআল্লাহ, কত সুন্দর দেখার মতো। ছোট্ট একটা ঘরে কি পরিমাণ আঙুর হয়ে আছে। 18 ফিট বাই 18 ফিট একটা চারকোনা রুমের ছাদে কত বেয়ারিং, সুবহানাল্লাহ। এরকম একটা বাগান থাকলে সারাক্ষণ এই বাগানের পরিচর্যা করতে মন চাইবে। আল্লাহর দেয়া নিয়ামত। এই আঙুরের কথা পবিত্র কোরআন শরীফে অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করছেন। জান্নাতের ফল আঙুর, ডালিম, কলা, বড়ই, আরও অনেক ফলের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করছেন। আর সে জান্নাতি ফল আমরা পৃথিবীতে দেখতেছি, খাচ্ছি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকে পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। দক্ষিণ কোরিয়া থেকে শরীফ বলছিলাম। জি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।